বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব যেসব আসন থেকে নির্বাচন করতে পারেন হাসনাত আবদুল্লাহ শারজে সালম সহ অন্যন্যরা এদিকে ঢাকা সাইবার ট্রাইব্যুনাল আইনজীবীদের আদালত বর্জন বন্ধ সাইবার ট্রাইব্যুনালের কাজ। আইনজীবীদের আদালত বর্জনের ডাকে চতুর্থ দিনের মতো বন্ধ রয়েছে ঢাকার সাইবার ট্রাইব্যুনালের কাজ এরই মাঝে অপ্রীতিকর ঘটনা এড়াতে ছুটিতে গেছেন বিচারক নুরে আল এরপর জানাবো আয়নাঘরে বন্দী সাজেদুর হয়তো বলেছিল আল্লাহ তুমি আমারে বাঁচাই দাও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাধ্যাপক ডক্টর মোহাম্মদ ইনুস ও দেশি বিদেশি গণমাধ্যম কর্মী ও ভুক্তভোগীদের নিয়ে বুধবার বারোই ফেব্রুয়ারি আয়নাঘর পরিদর্শনে যান এদিন ঢাকার কসুখের ডিজেএফআ এবং উত্তরা ও আগারগাঁওয়ে র্যাবের আয়নাঘর পরিদর্শন করেছেন তারা এবারে জানাবো জাতিসংঘের প্রতিবেদন আন্দোলনে বারো বছর শিশু শরীরে দুইশো গুলি রক্তক্ষরণে মৃত্যু জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় মানবাধিকার লঙ্ঘন করে শেখ হাসিনা নির্দেশে শিশুদের উপরও নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছিল শেখ হাসিনার ফ্যাসিস্ট বাহিনী তারা শেখ হাসিনা নির্দেশে শিশুদেরকেও গুলি করে হত্যা করেছে এমনই প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ এদিকে দেশের সব আয়নাঘর খুঁজে বের করা হবে বলেন প্রেস সচিব দেশের সব কয়েকটি আয়নাঘর খুঁজে বের করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম আজ ১২ ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে সব কথা জানান এবং সর্বশেষ জানাব দেশের শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে বললেন মিজানুর রহমান সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী ও মুন্সীগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান সিনহা বলেছেন গত পনেরো ষোলো বছরে শত শত হাজার লুটপাট করে বিদেশে নিয়ে গেছে দেশের শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে কোথাও কোন শাসন নেই দুঃশাসনের জ্বালায় আমরা আজকে নিপীড়িত আজকে যে সরকার আছেন তারা কোন সরকার হিসেবে নিজেদের পরিচয় দিতে পারেনি আমরা দল থেকে বারবার বল নির্বাচনটা করিয়ে দিন নির্বাচন করিয়ে দিলে ক্ষমতা বিএনপির হাতে চলে যাবে আর তখনই তাদের জন্য সুবিধা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন দেশ বাংলাদেশ সহ বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত আয়নাঘরের বন্দী সাজেদুল হয়তো বলেছিল আল্লাহ তুমি আমারে বাঁচাই দাও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ দেশি বিদেশি গণমাধ্যম কর্মী ও বুক্তভোগীদের নিয়ে বুধবার সকালে আয়নাঘর পরিদর্শন করেন এদিন ঢাকার ফেব্রুয়ারি আই এবং উত্তরা আগারগাঁওয়ে র্যাবের আয়নাঘর পরিদর্শন করেছেন তারা আওয়ামী লীগের আমলে সৃষ্ট এই আয়নাঘর নিয়ে আজ সারাদিন উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যম অনেকেই আয়নাঘর নিয়ে ফেসবুক পোস্ট দিচ্ছে আবার আয়নাঘর নিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরুকীয় সন্ধ্যায় তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন একটা ঘরে হয়তো আমার ইসলাম বন্ধুকে আটকে রাখা হয়েছিল এইরকমই কোন ঘটনা ঘটেছে অজানা আশঙ্কা সে কেঁপে কেঁপে উঠতেছিল এরকম একটা ঘরে বসেই হয়তো সে আল্লাহর দরবারে হাত তুলে কাঁদতে কাঁদতে বলেছিল আল্লাহ এবারে তুমি আমারে বাঁচাই দাও আমি আর রাজনীতি রাজনীতি করব না আমার সন্তানের জন্য আমারে বাঁচাই দাও আমার মায়ের জন্য আমারে বাঁচাই দাও ফারুকি লিখেছেন এই রকমই একটা ঘরে আমরা সতেরো কোটি মানুষ ছিলাম ১৬ বছর আর গোপনে বতাম আল্লাহ এই ডাইনির হাত থেকে আমারে বাঁচাই দাও সংস্কৃত বিষয়ক উপদেষ্টা আরও লিখেছেন সুমনের সাথে আমার শেষ কথা হয় উত্তর এক হাসপাতালে লুকায় থাকা অবস্থায় ওরে ওর ভাগ্নে আবরারের একটা শ্যুট ছিল আমার সাথে স্পটে মনে আছে ওর শেষ কথা দোস্ত আবরারে তুই ইজি কৈরানিস নইলে অ্যাক্টিং খারাপ করব তিনি আরো লিখেন এমন এক জালিমের শাসনে ছিলাম যে তোর জন্য সুমন একটা কথাও বলতে পারি নাই পরে জানলাম মানুষরূপী জানোয়ারা জিয়াউল হাসানের নির্দেশে তোরে ইনজেকশন দিয়া মেরে শীতলক্ষা নদীতে ফেলে দিয়েছে যে যাবার ঘরে ফিরে সন্তানদের সাথে ভাত খাওয়ার কথা ছিল তাকে এই ডাইনির দল শীতলক্ষা মাসেদের খাবারে পরিণত করেছে এই হাইনাদের হয়ে যখন কেউ কথা বলতে আসে আমার মাথায় রক্ত উঠে যায় আমি আমার কম্পোজার লুজ করি এদিকে আয়নার ঘর পরিদর্শন করে ফেসবুকে পড়ে দিয়েছেন ভারতীয় সাংবাদিক ইনক্রিপ্টোমনি এর সম্পাদক অর্ক দেব যেসব আসন থেকে নির্বাচন করতে পারেন হাসনাত এবং সার্জিস তেরোতম জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে ইতিমধ্যেই দল গঠনের কাজ চালিয়ে যাচ্ছেন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তবে কোন দল এখন পর্যন্ত পূর্ণাঙ্গ দলের নাম প্রকাশ করেনি জানা গেছে চলতি মাসের শেষের দিকে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে পারে যেখানে যুক্ত থাকতে হবে জুলাই অভ্যুত্থানের অংশগ্রহণকারী শিক্ষার্থী ও তরুণরা নাগরিক কমিটির একাধিক সূত্রের দৈনিক কালের এক প্রতিবেদনে বলা হয়েছে সদস্য বাড়াতে আক্তার হোসেন রংপুর চার নির্বাচনে গ্রহণ করতে পারেন এদিকে নাগরিক কমিটির মুখ্য শারজি আলম পঞ্চগড় এক আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন অন্যদিকে বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লা কুমিল্লা চার আসন থেকে তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হানান মাসুদ নোয়াখালী ছয়সন থেকে নির্বাচনে অংশ করতে কাজ শুরু করেছেন এছাড়াও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্র নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ হাসান আলী চট্টগ্রাম ও মোহাম্মদ হাদ দিনাজপুর আশরাফ মহিউদ্দিন মেহাদি এবং আতাউল্লা ব্রাহ্মণবাড়িয়া অনিক রায় সোনামগঞ্জ ও মনিরা শারমি নওগা থেকে লড়বেন এস এম সাইফ মুস্তাফিজুর রহমান সিরাজগঞ্জ আতিক মুজাহিদ কুড়িগ্রাম আল আমিন নারায়ণগঞ্জ সারোয়ার তোষার ন সিন্দি মশুর রহমান ঝালকাঠিতে মোহাম্মদ নিজামুদ্দিন নোয়াখালীতে এবং আলী হাসান জুনায়ত ঢাকায় নির্বাচনের অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছেন কেন্দ্রীয় সংগঠক মেজবা কামাল মুন্না খুলনায় প্রীতম দাস হবিগঞ্জে আবু তেলিয়ন তেলিয়ন নীলফামারিতে এবং জাতীয় নাগরিক কমিটির নারী বিষয়ক সেলের সম্পাদক সাদিয়া ফারজানা দিনা রংপুরে নির্বাচনের লক্ষ্যে তরুণ যুব সমাজকে সংগঠিত করার কাজ চালিয়ে যাচ্ছেন দেশের সব আয়নাঘর খুঁজে বের করা হবে বললেন প্রেস সচিব অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন সারা সারাদেশের সমস্ত আয়নাঘর খুঁজে বের করা হবে আমাদের কাছে যে তথ্য এসেছে এ পর্যন্ত সেখানে জানা গিয়েছে সারা দেশে সাতশো থেকে আটশোটি আয়নাঘর রয়েছে এই আয়নাঘরগুলো তৎকালীন ডিজেএফআই এনএসআই এবং র্যাপস শেখ হাসিনার গুন্ডাপান্ডা বাহিনী পরিচালনা করত আজ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ তিয়নু আয়নাঘর পরিদর্শনে গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি বিভিন্ন তথ্য সংগ্রহ করেছেন আজ প্রধান উপদেষ্টা জানিয়েছেন আমরা যে সমাজে বসবাস করছি এটাকে শেখ হাসিনা হসরত সাল্লামের জন্মের সময় যে সময়কে নির্দেশনা দেওয়া হয়েছিল যেখানে মানুষকে জীবিত হত্যা মাটি চাপা দিয়ে হত্যা করা হতো সেই সময়ের কথাই তিনি বলেছেন শেখ হাসিনা তার শাসন আমলে এমন জানিয়ে গেছে যে রাস্তা থেকে মানুষদের ধরে এনে কোনো অপরাধ করা